করে দেন।
উল্টে পড়ে যাওয়া, তারপরে একটুক্ষণ ডায়লগ দিয়ে ওর কোলে উঠে যাবো।
আর আহ, সবাই একটা করে লাইক করে দিয়ে একটু মেসেজ করেন ভাই, কমেন্ট করেন।
না, ওর ওই কথা কন দেবো এখানে যে পাগলামি চিকিৎসা করো, পাগলা করে।
হ্যাঁ, ওই যখন চড় মারবে তার আগে
এখানে তো তাহলে একটা ভিডিও নিতে হতো, ভিডিও তো
ওর সামনে।
স্লো মোশন করে দিতে হবে।
হ্যাঁ,
ও তা হয়ে যাবে না।
ওইটা বলবে আশরাফুল।
আশা বলে আলাদা ভিডিও নেওয়া হয় না।
ভাই সব কই, তোমরা কই?
এইটা আমি বলবি,
লাইক করো সবাই, একটা করে লাইক করে দাও।
ওইটা উঠে ঝাঁপ মেরে দেবো।
এগারোটা বাজে গেল প্রায়,
প্রথম
এবারটা বলবে আশরাফুল যে
যাব লাইভে।
প্রথমটা এইটা
পাগলামি চিকিৎসা করো, পাগলা গারদ যেমন
এইটি নাকি হ্যাঁ,
এ তো কোলে উঠাটা।
কোলে উঠাটা লাগবে লাস্টে।
লাস্ট এই তো
হ্যাঁ, ওখান দিয়ে
উম এ কি এ আরোহী, আরোহী আরোহী মনে হয় হবে।
ভাই ভিডিওটা লাভা
ওইটা লাভাবো
হাই হ্যালো, কি অবস্থা আপনার, কেমন আছেন একটু জানান কমেন্টে। আর ভাই কেউ লাইক করছো না কেন? সবাই একটা করে লাইক করে দাও। লাইক না করলে হবে বলো? সবাই লাইক করো, করে কমেন্টে জানাও ভাই কে কোথা থেকে দেখছো একটু জানাও। ভাই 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 কমেন্ট করো সবাই।
ভাই, জোস পেলাম।
ও ধন্যবাদ ভাই, যে লাইকটা দিয়েছো তাকে ধন্যবাদ।
এইখানে একটু এই বন্ধ রাখো,
কেন কোলে উঠা পর্যন্ত নিবি? হ্যাঁ, এতজন নিবি, ওই কিছু করা পর্যন্ত রাখতে বলছি। হ্যাঁ, এত দূর।
শালা আমার চুমো খাইয়ে খাইয়ে দিলি তুই। প্যান্ট পরে থাকলে কি ভালো হইতো, আমি লুঙ্গি পরে রয়েছি।
বিশ সেকেন্ড হয়ে
কালকে আবার রাত্রি যাইতে হবে। হ্যাঁ রাত্রি করতে হবে, আমরা ভিডিও রাতারাতি ভিডিও করি, রাতারাতি ভাইরাল হয়ে যাবো।
তাহলে ওই না টেস্ট তুই ওই না টেস্ট স্বাধীন মানে ধর পাল মাথা ভাঙ।
আর এই লেগেছে আমি ময়মনসিং। আচ্ছা আচ্ছা বুঝলাম, তুমি ময়মনসিং থেকে।
তোর ফোনই তো আছে তাই না?
হ্যাঁ,
ওর ফোনেই টিকটকের ভিতরে।
আমার ফোনে আসতো। তুই যা ঠিক আছে, আমার যা
গ্যালারিতে নেই।
দাঁড়া,
আসতে দে আসতে দে। তো ভাই ব্রাদাররা সবাইকে একটা অনুরোধ করছি ভাই, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও ভাই, প্লিজ একটা করে লাইক করে দাও, দ্রুত দ্রুত সবাই একটা করে লাইক করে দাও।
এটা আশা বলে বলতে বুঝলি। তারপর আমি কইটা করলাম, এইটা আমি কইটা থেকে বলছি।
তারপর করলে এই দেবো। এই সাইডে তো ভালো হয়ে গেছে।
সিরাজোদ, সিরাজোদ জোড নাকি?
কই
এই যে
সিরাজুদ
সিরাজোদ লেগেছে। নামা নামাস্তে গোবিন্দ নাকি
কই নামাস্তে নমস্কার গবিয়া।
নমস্তে গোবিন্দা, নমস্তে গোবিন্দা, মানে বুঝলাম না ভাই, বুঝলাম না, আমরা তো মুসলমান ভাই।
ওই শালা আমাকে দিছো হিন্দু না
তো একটু ভালো ভালো কমেন্ট করেন সবাই, উড়া ধরা একটু কমেন্ট করেন ভাই। বিশ জন লাইভে আছে, সবাই একটা করে লাইক করে দিলে কিন্তু অলমোস্ট বিশটা লাইক হয়ে যাবে ভাই।
এটা অডিও করবো কেমন করে? তোর প্লে স্টোরে প্লে নেই?
আহ নাসি
ফালতু।
নাসি I Akter, Nasi I Akter, hi hello bro, কি অবস্থা তোমার? আহ দীপা Dipali, Dipali send hi hello আপু, কি অবস্থা আপনার?
আশরাফুলের ওই জায়গাটায় স্লো মোশন করি।
নাসিয়া আক্তার লেগেছে। নাসি নাসিম কি নাসিম নাসিম এ তারপরে আরোহী লিখেছে send hi. A K gamer Y T লিখেছে তোমার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাসা চুয়াডাঙ্গা জেলায়। তারপরে জামেস লেউ, জামেস লে, জামেস লে মানে বুঝলাম না কি নাম লিখে রাখো ভাই তোমরা।
এই স্লো হয়েছে এই জায়গায়। ভয়েসটা আমার করা যাবে না।
তুম হ্যালো,
আশরাফুল এইটুকু দেখলে তো আর্টিস্ট আছে। এখানে ছবি দেওয়া যাবে না।
তুম তুমকো খেলো, তুমকে হলো, তুমকো হলো মানে বুঝলাম না ভাই কি লিখলে।
দেবো সিরাজুর গান আসবে।
টি এন ফ্লেক্স
শালা কত বড় এই গান,
কয় সেকেন্ডে? পঁয়ত্রিশ।
ফ্লেক্সিউ নাকি ভাই আপনারটা পড়েন
আমরা ভিডিও করে দশ সেকেন্ডে।
কাইটে দিবে আগে।
ভাই, আমারটা পড়েন না কে ভাই?
দুটো ছবি দিস আমার। লাস্টে।
আপনারটা তো পড়েই দিলাম ভাই, ইংলিশে লিখছে ভাই, আমি ইংলিশ পড়তে।